বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম জনপ্রিয় ও আলোচিত মুখ শ্রাবন্তী চট্টোপাধ্যায়। 2 দশকেরও বেশি সময় ধরে অভিনয়, গ্ল্যামার ও বিতর্কের মিশেলে তিনি টলিউডে নিজের আলাদা জায়গা তৈরি করেছেন। তার জীবন যেমন রূপালী পর্দায় রঙিন, তেমনি বাস্তব জীবনেও নাটকীয়তায় ভরপুর। শ্রাবন্তী চট্টোপাধ্যায় প্রথম কোন ছবিতে অভিনয় করেছিলেন? কোন ছবিতে নায়িকা হিসেবে শ্রাবন্তীর আত্মপ্রকাশ ঘটে? শ্রাবন্তী কোন বছর রাজনীতিতে যোগ দেন? শ্রাবন্তীর মোট সম্পত্তির পরিমাণ কত? শ্রাবন্তীর কত বিঘা জমি রয়েছে? শ্রাবন্তী বর্তমানে কোন কোন ক্ষেত্রে সক্রিয়ভাবে কাজ করছেন? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। শ্রাবন্তীর অভিনয় জীবনের সূচনা হয় 1997 সালে স্বপন সাহা পরিচালিত মায়ার বাঁধন চলচ্চিত্রের মাধ্যমে। সেখানে তিনি অভিনয় করেছিলেন শিশু শিল্পী হিসেবে, নায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের মেয়ের চরিত্রে। ছোট বয়সে তার স্বাভাবিক অভিনয় ক্ষমতা দর্শকের নজর কেড়েছিল। ছোট বয়সেই তার স্বাভাবিক অভিনয় ক্ষমতা দর্শকের নজর কেড়েছিল। তবে মূল নায়িকা হিসেবে শ্রাবন্তীর বড় সুযোগ আসে 2003 সালের চ্যাম্পিয়ন ছবিতে, যেখানে তার বিপরীতে ছিলেন অভিনেতা জিৎ। এই ছবির বিপুল সাফল্যের পরই শ্রাবন্তী টলিউডে নিজের অবস্থান পাকা করে ফেলেন। এরপর থেকে একের পর এক হিট ছবি ফুল অ্যান্ড ফাইনাল, দুজনে, বিন্দাস, সেদিন দেখা হয়েছিল, ভালোবাসা ভালোবাসা, শিকারি, Kabir, will you marry me প্রভৃতি সিনেমার তার অভিনয় প্রশংসিত হয়। শ্রাবন্তীর অভিনয় জীবনের মূল বৈশিষ্ট্য হল তার প্রাণবন্ততা ও আবেগময়তা, যা তাকে অন্যদের থেকে আলাদা করেছে। শ্রাবন্তী শুধুমাত্র বাণিজ্যিক ছবিতেই নয়, সাম্প্রতিক বছরগুলোতে নারী কেন্দ্রিক ও ঐতিহাসিক ছবিতেও অভিনয় করেছেন। তার অভিনীত দেবী চৌধুরানী ছবিটি সম্প্রতি মুক্তি পেয়েছে এবং দর্শক সমালোচক উভয়ের কাছ থেকেই প্রশংসা অর্জন করেছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস অবলম্বনে নির্মিত এই ছবিতে শ্রাবন্তী অভিনয় করেছেন দেবী চৌধুরানীর চরিত্রে, এক সাহসী, প্রতিবাদী, সংগ্রামী নারী যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করেন। এই ছবির মাধ্যমে শ্রাবন্তী প্রমাণ করেছেন যে তিনি শুধু রোমান্টিক নায়িকা নন, বরং গভীর ও শক্তিশালী চরিত্রেও সমান দক্ষ। অভিনয়ের পাশাপাশি শ্রাবন্তীর ব্যক্তিগত জীবনও সবসময় আলোচনার কেন্দ্রে থেকেছে। একাধিক প্রেম, বিয়ে ও বিচ্ছেদের কারণে তিনি বারবার সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসেছেন। কিন্তু বিতর্ক যতই হোক, শ্রাবন্তী কখনো কাজ থামাননি। তিনি বিশ্বাস করেন, সমালোচনা আমার প্রেরণা, যত বেশি কথা হয় আমি তত বেশি কাজ করতে চাই। 2021 সালে শ্রাবন্তী রাজনীতিতে যোগ দেন। বিজেপির প্রার্থী হিসেবে তিনি বেহালা পশ্চিম বিধানসভা কেন্দ্র থেকে ভোটে দাঁড়ান। যদিও আত্মপ্রকাশ ছিল বেশ আলোচিত, যদিও তিনি জয়ী হন, তবু তার রাজনৈতিক আত্মপ্রকাশ ছিল বেশ আলোচিত। নির্বাচন কমিশনে জমা দেওয়া হলফনামা অনুযায়ী শ্রাবন্তীর মোট সম্পত্তির পরিমাণ প্রায় 4 কোটি টাকা। এর মধ্যে রয়েছে একাধিক বিলাসবহুল গাড়ি, প্রায় 7 কেজি সোনার গয়না, হিরে ও প্ল্যাটিনামের অলংকার, মিউচুয়াল ফান্ড এবং দক্ষিণ 24 পরগনার প্রায় 6 বিঘা জমি। শ্রাবন্তী বর্তমানে একাধারে অভিনেত্রী, উদ্যোক্তা ও সমাজসেবী। তিনি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডেও যুক্ত রয়েছেন। সাম্প্রতিক সাক্ষাৎকারে তিনি জানান, এখন আমি নিজের কাজকে নতুনভাবে দেখতে শিখেছি। আগের শ্রাবন্তী হয়তো একটু আবেগপ্রবণ ছিল, এখন আমি অনেক পরিণত। টলিউডের এই জনপ্রিয় নায়িকা প্রমাণ করেছেন, জীবনে ঝড় আসলেও প্রতিভা ও অধ্যবসায় থাকলে তা জয় করা যায়। আজও তার জনপ্রিয়তা কমেনি, বরং প্রতিটি নতুন চরিত্রে তিনি নিজেকে নতুনভাবে উপস্থাপন করছেন। শ্রাবন্তী চট্টোপাধ্যায় এখন শুধু এক অভিনেত্রী নন, এক অনুপ্রেরণা, যিনি নিজের জীবন দিয়ে দেখিয়েছেন আলো যেমন রঙিন তেমনি সংগ্রামীও হতে পারে। Times 14 bureau, Kolkata.